আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি KHADIZA'S KITCHEN WORLD। আজকে তৈরি করে দেখাবো গরুর মাংসের আচার। আচারটা তৈরি করা খুবই সহজ, আপনারা যে কেউ এটা তৈরি করে নিতে পারবেন। যারা প্রথম তৈরি করবেন তারাও কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে গরু মাংস নিয়েছি 1 কেজি, আর দেখতে পাচ্ছেন এটা ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আর এটার মধ্যে হাড় চর্বি কিছুই নেওয়া যাবে না, শুধু সলিড মাংসটাকে নিতে হবে। মাংসের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনে গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখানে হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়েছি, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ, লবণ পরিমাণ মতো। আর লবণটা খুব বেশি দিতে যাবেন না, এতে করে কিন্তু লবণটা পরে বেশি হয়ে যাবে। 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা। আর এই মাংসটাকে সরিষার তেল দিয়ে কিন্তু রান্না করে নিতে হবে, আচার বলে কথা, সেখানে সরিষার তেল না দিলেই না। তো আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে আপনি চাইলে আধা ঘন্টার জন্য এটাকে ম্যারিনেট করে রেখে দিতে পারেন, আবার কেউ চাইলে সাথে সাথেও আচারটাকে তৈরি করে নিতে পারবেন। তো এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। আর এটাকে মিডিয়াম টু লো ফ্লেম করে কিন্তু আচারটাকে তৈরি করে নিতে হবে। এটার মধ্যে কিন্তু আমি পানি অ্যাড করছি না, এই মাংস থেকে যতখানি পানি উঠবে সেটা দিয়ে কিন্তু আমি আচারটাকে তৈরি করে নেব। আপনি যদি এখানে এক্সট্রা করে পানি দিতে চান সেক্ষেত্রে দিতে পারেন, বাট আমি দিচ্ছি না, কারণ মাংস থেকে লো ফ্লেম করে রান্না করলে এমনিতেই কিন্তু পানিটা উঠে যায়। আর এটা কিন্তু আস্তে আস্তে রান্না করলে মশলাটা মাংসের ভিতরে ঢুকে যাবে এবং মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আপনি চাইলে এইভাবে আচারটা তৈরি করে নিতে পারেন। আর যদি আপনি চান যে আপনি এটা তাড়াতাড়ি করে নেবেন, সেক্ষেত্রে পানি দিয়ে এই মাংসটাকে সেদ্ধ করে নিতে পারেন। আজকের এই আচারের রেসিপিটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। মাংসের আচারের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, 1 টেবিল চামচ সরিষা, 10-12টার মতো গোলমরিচ কালোটা নিয়েছি এখানে, 1 টেবিল চামচ পাঁচফোড়ন, 7-8টার মতো এলাচ, জয়ত্রী ফুল একটা, আর মৌরি নিয়েছি 1 টেবিল চামচ। এগুলোকে হালকা করে ভেজে আমি ব্লেন্ডার করে নেব। মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন ঢাকনাটা খুলে নিয়েছি, কতটা পানি উঠেছে এখানে। আর এই পানিটা দিয়ে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। মাংসটা যদি আপনি ছোট টুকরা করে কেটে নেন তাহলে কিন্তু এই মাংসটা হতে তেমন একটা সময় লাগবে না, আধা ঘন্টার মতো লাগবে এই আচারটা তৈরি হতে। তো এটাকে আমি নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই আচারটাকে আমি টক মিষ্টি ঝাল সাথে তৈরি করে নেব, সেজন্য আমি এখানে তেঁতুলের মার নিয়েছি পরিমাণ মতো। আর ঢাকনাটা খুলে এটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সেই আচারের স্পেশাল মশলা, দিয়ে আবারও নেড়েচেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আমি আবারও বলছি, এই আচারটাকে তৈরি করে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেম করে, আর বারবার নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। যখন একটা সময় দেখবেন এটা থেকে একদম এটার মধ্যে যে ঝোলটা ছিল সেটা একদম মাংসের গায়ে গায়ে লেগে গেছে, তখন কিন্তু এটাকে উঠিয়ে নিতে হবে। একদম এটা যখন ড্রাই হয়ে যাবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন কিন্তু উঠিয়ে নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমার এই মাংসটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত আচারের প্রথম স্টেপে আপনাদেরকে দেখিয়েছি। চলুন দ্বিতীয় স্টেপে চলে যাই, আচারটা কিভাবে আপনি তৈরি করে নেবেন। মাংসের আচারগুলোকে ডুবো তেলে রাখতে হবে, সেজন্য সরিষার তেলের পরিমাণটা এখানে বেশি দিতে হবে। আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, রসুনের কোয়া দিয়ে দিয়েছি, 5টা শুকনো মরিচ অ্যাড করে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে তেঁতুলের মাড়। তেঁতুলের মাড়টা আপনারা পরিমাণ মতো এখানে অ্যাড করে দিবেন। আর লো ফ্লেম করে কিন্তু এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখানে হাফ কাপ ভিনেগার অ্যাড করে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে মাংসটা, আর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আর কিছুক্ষণ রান্না করে নেব। খুব একটা সময় নিয়ে কিন্তু এটা রান্না করতে হবে না। তো এটার মধ্যে আমি যেহেতু তেঁতুল দিয়েছি সেজন্য আমি এখানে 1 টেবিল চামচ চিনিও অ্যাড করে দিয়েছি। আগেই বলেছি আমি এটাকে টক মিষ্টি ঝাল সাথে তৈরি করে নেব। তো আপনারা চাইলে কিন্তু এখানে ভিনেগার, তেঁতুল এবং চিনিটাকে স্কিপ করতে পারেন। এগুলো ছাড়াও কিন্তু আপনি মাংসের আচারটা তৈরি করে নিতে পারবেন। এই মাংসের আচারটা আপনার সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আসছে কোরবানির ঈদে সবার ঘরে অনেক বেশি মাংস থাকে, সেই ক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই আচারটা তৈরি করে রেখে দিতে পারেন। শেষের দিকে যে মশলাটা দিয়েছি, এটা আচারের যে স্পেশাল মশলাটা, সেটা শেষের দিকে আমি অ্যাড করে দিয়ে এটা নেড়ে চেড়ে নিয়ে এটা উঠিয়ে নিচ্ছি। আমার আচারটা কিন্তু হয়ে গেছে। আর এই আচারটাকে আপনারা সব কিছুর সাথেই খেতে পারবেন, এমনিও খেতে পারবেন। এই আচারটা এতটাই টেস্ট। ঠান্ডা হয়ে গেলে আপনি এটা বয়মে ভরে রেখে দিন এবং ডুবো তেলে রাখুন, আর এটার টেস্টটা যতই দিন যাবে ততই বাড়বে। এই আচারটাকে আমি বিফ দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু মাটন দিয়ে করতে পারবেন। আর আচারই মাংসের রেসিপি রয়েছে আমার চ্যানেলে, আর অনেক ধরনের গরু মাংসের রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেই রেসিপিগুলো দেখে নিতে পারেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।